পরের খুঁত ধরা অত্যন্ত সোজা, কিন্তু নিজেকে সেই জায়গায় অবতীর্ণ করে কাজটি সাকসেসফুল করা অত্যন্ত কঠিন। নমস্কার, আমি astrologer Poulami Nandi, astrologer Rudra Saha এবং পৌলমী নন্দী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যাদের কাছে আজকে ভিডিওটি নতুন পৌঁছেছে তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং ভালো লেগে থাকলে অন্তিমে লাইক করে অবশ্যই আমার পাশে থাকবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে অনেক বেশি উদ্বুদ্ধ করে নতুন নতুন ভিডিও করার জন্য। যারা নেগেটিভ কমেন্ট করেন তাদের কমেন্টও আমাকে উদ্বুদ্ধ করে নতুন ভিডিও করার জন্য, কারণ আমার মনে হয় আমার ভিডিওটি কেউ দেখছে এবং তারা তাদের মতবাদ প্রকাশ করছে। আপনাদের নেগেটিভ কমেন্ট থেকে আমি নিজেকে শুধরাতে পারি এবং নিজেকে আরও বেটার করতে পারি, আরও বেটার করে আপনাদের সামনে এই রাশিছকের প্রেজেন্টেশন করতে পারি। আজকে আমাদের আলোচ্য বিষয় জুন মাস দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জন্য অর্থ, ভাগ্য, রিলেশনশিপ এবং স্বাস্থ্য কি ধরনের এফেক্ট আনতে চলেছে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার উপর থেকে ঢাইয়া খতম হয়ে গেছে। এই ঢাইয়া যেহেতু বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার উপর থেকে খতম হয়ে গেছে বা শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকা কিন্তু একটু হাঁপ ছেড়ে বেঁচেইছেন। বৃশ্চিক রাশি মঙ্গলের রাশি, এই রাশির জীবনে স্ট্রাগল অনেক, এই রাশির জীবনে অনেক যুদ্ধ, কারণ মঙ্গল একজন সেনাপতি, মঙ্গল ট্রাসেল দেয় এবং বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার জীবনেও কিন্তু মঙ্গলের এই প্রভাব চলেই আসে কোথাও না কোথাও। রিলেশনের দিক থেকে স্ট্রাগল আসে, মান সম্মানের দিক থেকে স্ট্রাগল আসে, হেলথের দিক থেকে স্ট্রাগল আসে, মোর ওভার পরিবারের দিক থেকেও স্ট্রাগল আসে। কালপুরুষের অষ্টম রাশি বৃশ্চিক রাশি। বর্তমানে যে গ্রহের ট্রানজিটগুলি বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার ক্ষেত্রে হতে চলেছে সেগুলি হলো রবি ট্রানজিট করবে, মঙ্গল ট্রানজিট করবে এবং বুধও ট্রানজিট করবে। এই ট্রানজিটের ফলে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার ক্ষেত্রে হেলথের জায়গায় কি ভালো কি মন্দ সেটা আলোচনা করব এবং অল ওভার সবটাই আজকে আলোচনা করব। তাই কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কারণ এই ভিডিওটি ইনফরমেটিভ হতে চলেছে এবং স্কিপ করে গেলে কিন্তু পুরো ইনফরমেশন আপনারা পাবেন না। এবং যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকা অর্থকষ্টের মধ্যে ভুগছেন বা তাদের জন্মছকে মাল্টিপল প্ল্যানেটারি পজিশনের ডিস্টার্ব রয়েছে বা উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে ঢাইয়া শেষ হয়ে যাওয়ার পরেও আপনার জীবনে যেন কষ্টের শেষই হচ্ছে না, এইরকম সমস্যা যারা ভুগছেন তাদের জন্য রেমেডিও কিন্তু আমি শেষে বলে দেবো। তাই ভিডিওটি কেউ স্কিপ না করে দেখতে থাকুন।
বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার সেভেন্থ জুন মঙ্গলের ট্রানজিট হবে। মঙ্গল এইট হাউস থেকে, বর্তমানে মঙ্গল এইট হাউসে অবস্থান করছে, এইট হাউস থেকে নাইন্থ হাউসে, অর্থাৎ ধর্ম এবং ভাগ্যস্থানে মঙ্গলের অধিষ্ঠান হবে। এই সেভেন্থ জুনের পর থেকে এই জায়গাটা অনেকটাই উন্নত হবে। স্বাস্থ্যের জায়গায় যদি আমরা বিচার করি, তাহলে স্বাস্থ্য বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার, যেহেতু মঙ্গলের জাতক এবং মঙ্গলের কারকতায় বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার পেটের সমস্যা কিন্তু লেগেই থাকে। এই জুন দু হাজার পঁচিশে মঙ্গলের নাইন্থ হাউসের শিফট যেটা ঘটবে, সেক্ষেত্রে আপনাদের পেটটা কিন্তু আপনাদেরকে বড্ড বেশি ভোগাবে। লিভারের সমস্যা আসবে, স্টমাক রিলেটেড ইস্যু আসবে, গ্যাস, ব্লোটিং, অ্যাসিডিটি, এইগুলো সমস্যা আসবে। মানে অল ওভার পেটটা আপনাদের খারাপ যাবে। স্বাস্থ্যে খুব একটা যদি বলি যে খুব একটা বড় ধরনের রোগ আপনাদের দেখা যাচ্ছে না, শুধুমাত্র পেটের সমস্যাটা আপনাদের এই মাসটা কিন্তু অনেক বেশি ভোগাবে। আর একটা যেটা সমস্যা হবে, হাই বিপি, উচ্চ রক্তচাপের সমস্যা কিন্তু এই জুন মাসে বিদ্যমান। এই সময় আপনারা একটু হাইপার টেনসিভ হয়ে যাবেন, মানে একটু উচ্চ চিন্তা ভাবনা করবেন, বেশি চিন্তা ভাবনার ফলে আপনাদের রক্তচাপ বৃদ্ধি পাবে, যেখান থেকে হাই বিপি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বিদ্যমান। যাদের মধ্যে ব্লাড প্রেশার রয়েছে তাদের কিন্তু বিপি বেড়ে যাবে। তাই এই সময় আপনাদেরকে একটু কুল থাকতে হবে, কাম থাকতে হবে, নিজেকে মেডিটেশন করতে হবে এবং খাবার ডায়েট পরিমিত করতে হবে। বাইরে তেল মশলা ভাজা ভুজি ফাস্টফুড এগুলোকে অ্যাভয়েড করতে হবে, তাহলে পেটটা অনেক ভালো থাকবে। মেডিটেশন, জিম, যোগা যদি করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের অল ওভার স্বাস্থ্যে কিন্তু উন্নতি সাধন হবে এই জুন দু হাজার পঁচিশে। এরপর জেনে নেবো বিদ্যাভাব কেমন থাকবে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার ক্ষেত্রে। এই সময় বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকা যারা বিদ্যার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে একটু মাইন্ড ফ্ল্যাকচুয়েশন, এই যে রাহু ট্রানজিট হয়েছে আঠেরোই মে দু হাজার পঁচিশে, এর ফলে মাইন্ড ফ্ল্যাকচুয়েশন কিন্তু এই সময় ঘটবে। অর্থাৎ কোনো একটা জায়গায় আপনারা স্থির থাকতে পারবেন না, একবার মনে হবে এটা করি, একবার মনে হবে ওটা করি, একবার মনে হবে সেটা করি। এই মাইন্ড ফ্ল্যাকচুয়েশনটা ঘটবে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে, বিদ্যাভাবের ক্ষেত্রে বিশেষ করে। তাই যদি এই সময় যারা বিদ্যার্থী রয়েছেন তারা যদি একটু মেডিটেশন করতে পারেন, এই ফ্ল্যাকচুয়েশনটা অনেকটাই কম হবে, কারণ মেডিটেশন আমাদের অনেক বেশি হেল্প করে ফ্ল্যাকচুয়েশন কাটাতে। এরপর চলে আসবো বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার লাভ রিলেশন কেমন থাকবে। লাভ রিলেশনকে যদি আমরা বিচার করি, তাহলে লাভ রিলেশনে একটাই সমস্যা হবে, সেই সমস্যাটা কিন্তু আপনাদের নিজেদের জন্যই হবে। অল ওভার এতদিনের যে আর্গুমেন্ট, যে ট্রাসেল, যে কলহ চলছিল, যে মিসআন্ডারস্ট্যান্ডিং চলছিল, সেগুলো কিন্তু অনেকটাই ক্লিয়ার হয়ে আসবে এই সময়।
আপনারা আপনাদের পার্টনারের সাথে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করবেন, কোনো স্পিরিচুয়াল ট্রাভেল অর্থাৎ তীর্থ ভ্রমণ হতে পারে, এমনি কোনো জায়গায় ঘুরতে যাওয়ার যে ব্যাপারটা আছে সেটা হতে পারে। কিন্তু এই সময় যেহেতু বৃশ্চিক মঙ্গল এবং মঙ্গল নিচস্থ হচ্ছে, সেই কারণে আপনাদের কিন্তু অ্যাগ্রেশন, অ্যাঙ্গার এই জিনিসটা আসবে, কটু বাক্য প্রয়োগ করে ফেলবেন না চাওয়া সত্ত্বেও। তাই বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাকে আমি বিশেষ করে বলবো, এই সময় আপনারা কটু বাক্য প্রয়োগ করবেন না, আপনাদের রাগ, আপনাদের অ্যাগ্রেশনটাকে কন্ট্রোল করুন। আপনি চাইবেন না, তবু এই সময় এমন বাক্য, এমন ব্যবহার প্রয়োগ হয়ে যাবে যেটা আপনার পার্টনারকে অনেক বেশি দুঃখিত করবে। তাই এই সময় আমি আপনাদের একটাই সাজেশন দেবো, যেটা আমি সব সময় দিয়ে থাকি, আপনার জন্মছকে আপনার বিভিন্ন গ্রহের ট্রানজিট যেমনই হোক না কেন, বা আপনার জন্মছকে কোনো দোষ থাকুক আর না থাকুক, এই যে গ্রহের ট্রানজিটগুলি হচ্ছে, আপনারা সব সময় নিজের অ্যাগ্রেশন, নিজের অ্যাঙ্গারটাকে কন্ট্রোল রাখবেন। কারণ আপনারা মঙ্গলের জাতক, মঙ্গল সেনাপতি, সেনাপতির কিন্তু মাথা প্রচন্ড গরম হয় এবং সেনাপতি কিন্তু প্রচন্ড অ্যাগ্রেসিভ হয়। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার ক্ষেত্রেও কিন্তু এই যে গুণটা রয়েছে, এই গুণটা বর্তমান। আপনাদের মাথা গরম, আপনারা অ্যাগ্রেসিভ হয়ে যান, অল্পেতে আপনারা পেশেন্স হারিয়ে ফেলেন, ধৈর্যের ভীষণ অভাব, আপনারা সবকিছু তাড়াতাড়ি করতে চান, সবকিছু কুইকলি করতে চান। এই তাড়াতাড়ি, এই কুইকলি করা, কুইকলি করা কাজ অবশ্যই ভালো, কিন্তু আপনারা যে তাড়াতাড়ি করেন, যে কাজ আপনারা কুইকলি করতে চান, এটা কিন্তু আপনাদের জীবনে সমস্যার তৈরি হবে। কারণ মনে রাখবেন, সবসময় তাড়াতাড়ির কাজ শুভ হয় না, তাড়াতাড়ির কাজ কিন্তু শয়তানের কাজ। তাই সমস্ত জায়গাটাকে ধীর স্থিরভাবে আপনাদের মেনটেন করতে হবে। অ্যাগ্রেশন, অ্যাঙ্গার ইস্যু যাদের রয়েছে, আপনারা অ্যাগ্রেশন, অ্যাঙ্গার ইস্যুটাকে কন্ট্রোল করুন। কোনো আপনারা কোচের সাহায্য নিন, আপনারা দর প্রয়োজন হলে কাউন্সিলিং করান, কিন্তু অ্যাগ্রেশনটাকে আপনাদের কন্ট্রোল করতে হবে। আর বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার একটা জিনিস যেটা হয়, সেটা এনারা ভীষণ একগুঁয়ে প্রকৃতির হয়। এনারা মনেই করতে পারেন না যে এনাদের ব্যবহারে কেউ কষ্ট পাচ্ছে, এনাদের ব্যবহারে অপোজিট পার্সন কতটা দুঃখ পেল, কতটা কষ্ট পেল, এটা এনারা ভাবতে পারেন না। এনারা ডমিনেট করতে পছন্দ করেন। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাকে বলবো, আপনারা এই চিন্তা ভাবনা থেকে ধীরে ধীরে বেরিয়ে আসুন। এতে আপনাদের সার্বিক উন্নতি হবে, আধ্যাত্মিক উন্নতি হবে এবং আপনাদের নিজেদের অর্থের উন্নতিও ঘটবে। আপনারা যদি নিজেদের বাণী অর্থাৎ বাক্যে সংযম করতে পারেন, সেটা আপনাদের বিজনেস, আপনাদের জব, আপনাদের রিলেশনশিপ সব ক্ষেত্রেই কিন্তু ভালো এফেক্ট নিয়ে আসবে। কারণ এই যে বাণী, এই যে বাক আপনাদের মধ্যে রয়েছে, যে কটু বাক্য প্রয়োগ করে ফেলার যে একটা প্রবণতা রয়েছে, অ্যাগ্রেশন রয়েছে, সবসময় যে কটু বাক্য প্রয়োগ করছেন তাও নয়, অ্যাগ্রেশন, এমন একটা কথা বললেন যেটা অ্যাগ্রেসিভলি বললেন, কুইকলি কোনো কিছু করার চেষ্টা করলেন, এই জিনিসটা কিন্তু আপনাদের জীবনে অশুভ প্রভাব বয়ে আনবে। তাই এই সময় নিজের বাণী, নিজের অ্যাঙ্গার, নিজের অ্যাগ্রেশনকে কন্ট্রোল করতে হবে। যদি আমরা ম্যারিড লাইফে চলে আসি, তাহলে লাভ রিলেশনের ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার অ্যাঙ্গার ইস্যুটা বাদ দিয়ে কিন্তু আর কোনো সমস্যা নেই, লাভ রিলেশন ভালোই থাকবে। কিন্তু ম্যারিড লাইফটাকে যদি আমরা বিচার করি, এই সময় ম্যারিড লাইফ কিন্তু একদম শুভ নয়। ম্যারিড লাইফে ঝামেলা, অশান্তি, কলহ কিন্তু বর্তমান। তাই এই সময় আপনি নিজে যতটা ঝামেলাটাকে এড়িয়ে যেতে পারবেন ততটা আপনার জন্য শুভ হবে এবং রিলেশনশিপ ততটাই ভালো থাকবে। যদি আমরা আয় ভাগ্যটাকে বিচার করি, তাহলে এই সময় আপনার আয় হবে, আয়ের সাথে সাথে ব্যয়ও হবে। আয় ভাব মধ্যম, অর্থাৎ আয় কিন্তু আপনার হবে, টাকা কিন্তু কেউ আটকাতে পারবে না, রোজগার আপনি করতে পারবেন, কিন্তু সেই রোজগারটা কিন্তু ব্যয়ও হয়ে যাবে। কোনো মঙ্গল কার্যে ব্যয় হতে পারে, কোনো বাড়িতে অনুষ্ঠানের জন্য ব্যয় হতে পারে, কোনো হেলথ ইস্যুর জন্য ব্যয় হতে পারে। ব্যয় কিন্তু এই সময়টা হবে। আয় ব্যয়ের সমতাটা বজায় রাখাটা কিন্তু কঠিন হয়ে যাবে। ব্যয় ভাব মধ্যম নয় উচ্চ, আয় ভাব মধ্যম, ব্যয় বেশি হবে, আয় সেই অনুযায়ী কমে যাবে। তাই আয় ভাবটাকে আমরা মধ্যম বলছি। তাই এই সময় ব্যয়টা কিন্তু খুব বুঝে করতে হবে এবং আয় ব্যয়ের সমতাটা যাতে যতটা বজায় রাখা যায় ততটা বজায় রাখতে হবে। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার ক্ষেত্রে আরেকটা সমস্যা বিদ্যমান, সেটা হচ্ছে এনারা ওভার পজিটিভ হন এবং এনারা চট করে কাউকে বিলিভ করতে পারেন না। এনারা পার্টনারশিপের ক্ষেত্রে সন্দেহ করেন, এনারা নিজের স্পাউসকে সন্দেহ করেন, এনারা নিলে নিজের লাভ রিলেশনে নিজের পার্টনারকে সন্দেহ করেন। কাউকে অন্ধবিশ্বাস করা যেমন শুভ নয়, কিন্তু আপনাদের মধ্যেকার এই সন্দেহ প্রবণতা কিন্তু আপনাদের জীবনে প্রচুর সমস্যা তৈরি করবে। অ্যাগ্রেশন এবং সন্দেহ প্রবণতাটাকে কিন্তু কমাতে হবে। আয় ভাব মধ্যম রয়েছে, ভাগ্য আপনাদের এই সময় সঙ্গ দেবে। ভাগ্যের কারণে আপনাদের কিন্তু আয়, উন্নতি, সুখ, শান্তি সবটাই বিদ্যমান রয়েছে। শুধু নিজের বাণী, নিজের অ্যাগ্রেশনটাকে যদি কন্ট্রোল করতে পারেন, বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার এই জুন মাস দু হাজার পঁচিশে কিন্তু অল ওভার শুভ এবং অশুভ অর্থাৎ মিশ্র ফল পরিলক্ষিত হয়। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার ক্ষেত্রে আর একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে কর্মভাবটাকে যদি আমরা বিচার করি, বিদেশে কোনো কাজের যোগ বর্তমান। বিদেশে আপনারা যেতেও পারেন বা অনলাইনের মাধ্যমে কোনো বিদেশি কাজের যোগ কিন্তু এই সময় বর্তমান রয়েছে, অর্থাৎ বিদেশের সাথে আপনাদের কাজের একটা ট্রানজিট তৈরি হবে। এই সময় পিতামাতার স্বাস্থ্য যদি বিচার করা যায়, তাহলে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার পিতামাতার স্বাস্থ্য কিন্তু অল ওভার খারাপ শো হচ্ছে, কারণ এই সময় পিতামাতার একটু হেলথ ইস্যু তৈরি হবে। এই সময় পিতা এবং মাতার দুজনেরই স্বাস্থ্যের প্রতি আপনারা যত্নবান হন। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকা শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া ছেড়ে যাওয়ার পরেও সমস্যার মধ্যে রয়েছেন, ঋণে জর্জরিত হয়ে হতে হয়ে রয়েছেন, লোন কিছুতেই আপনার পিছু ছাড়ছে না, আপনার জন্মছকে মাল্টিপল প্ল্যানেটারি পজিশনে ডিস্টার্ব রয়েছে বা আপনাদের মাঙ্গলিক দোষ রয়েছে, কালসর্প দোষ রয়েছে, বিষযোগ রয়েছে, দারিদ্র্য যোগ রয়েছে, বা ব্যবসা বা কর্মে আয় উন্নতি হচ্ছে না, এই সমস্ত সমস্যার মধ্যে যে সমস্ত বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকা ফেস করছেন তাদের জন্য আমি একটা জিনিস সাজেশন করব, সেটা হচ্ছে দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ। এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ কি, এটা কিভাবে কাজ করে আমাদের ওপর, তার ডিটেল ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে। যারা আপনারা দেখেননি তারা ভিডিওটি দেখে নেবেন, আমি সেই ভিডিও লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচে দশটি মহাবিদ্যা এবং নবগ্রহ, কারণ নবগ্রহের সাথে আমাদের দশমহাবিদ্যার নিবিড় যোগাযোগ রয়েছে। এক একজন মহাবিদ্যা এক একটি গ্রহের ইষ্টদেবী, যেমন শনির ইষ্টদেবী মা কালী, দেবগুরু বৃহস্পতির ইষ্টদেবী মা তারা, মঙ্গলের ইষ্টদেবী মা বগলামুখী দেবী। তো এই যে দশমহাবিদ্যা রয়েছেন এবং তার সাথে নবগ্রহ ইন্টারমিটিভলি কানেক্টেড রয়েছেন, তো সেই কানেকশন কি এবং সেই কানেকশনের জন্য এই দশমহাবিদ্যা নবগ্রহ কবচ কি ধরনের এফেক্ট আমাদের উপর নিয়ে আসছে, যারা একাধিক স্টোন এফোর্ড করতে পারছেন না, একাধিক রত্ন পড়তে পারছেন না ফিনান্সিয়াল ইস্যুর জন্য, বা যারা নিজের একাধিক জন্মছকে থাকা বার্থ বার্থে বার্থ চার্টে থাকা যে দোষ রয়েছে সেই দোষ খণ্ডন করতে পারছেন না, বা যাদের জন্মছকে একাধিক প্ল্যানেটারি পজিশনে ডিস্টার্ব রয়েছে, সেই সমস্ত জাতক এবং জাতিকাকে আমি রেকমেন্ড করব আপনারা অবশ্যই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ ধারণ করুন। এর দারুণ শুভ এফেক্ট রয়েছে, এর ডিটেল ভিডিও আমার চ্যানেলে আছে এবং এর প্রচুর ভালো রিভিউ আমি পোস্ট করেছি আমার ফেসবুক চ্যানেলে, আপনারা চাইলে ওখান থেকে গিয়ে চেক আউট করে নিতে পারেন। এই কবচটি পড়লে আপনাদের সার্বিক উন্নতি হবে এবং একাধিক গ্রহদোষ খণ্ডিত হবে, একাধিক জন্মছকে যে দোষ রয়েছে সেগুলোর থেকেও কিন্তু আপনারা মুক্তি পাবেন, একাধিক গ্রহের কুপ্রভাব থেকেও কিন্তু আপনারা মুক্তি পাবেন, ঋণ মুক্তি ঘটবে, কোর্ট কেসে জয়যুক্ত হবেন এবং ব্যবসা বৃদ্ধি ঘটবে এবং ব্যবসায় আয় উন্নতি, কর্মে আয় উন্নতি, সুখ শান্তি পরিবারে বজায় থাকবে। আশা করি বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার জন্য আজকের এই জুন দু হাজার পঁচিশের প্রেডিকশন সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে আমার পাশে থাকবেন। সকল বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার জন্য আমার শুভকামনা রইল। যারা কবচটি নিতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং যারা আমার থেকে কনসালটেন্সি নিতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নম্বরেও আমার সাথে যোগাযোগ করবেন। অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি অ্যাভেলেবেল রয়েছে, অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি কিন্তু চার্জেবল। সকল বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের সকলের হেলথের, রিলেশনশিপের শুভ কামনা আমি সবসময় করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।